তো দেখুন আজকে আমাদের মাটি আলু তোলা হচ্ছে, দু বছর আগে লাগানো হয়েছিল।
মামা শুধু খুঁচে যাচ্ছে,
সাইজটা দেখুন শুধু
আলু দেখে যা।
আলুর লতাটা কোথায় গেছে সেইটা দেখ, আলুটা যে বড় হবে না।
কতটা খাল করতে হয়েছে দেখুন।
দেখ এই যে
বিশাল আলু তো।
আলুর লতাটা কোথায় গেছে দেখ, আলু যে বড় হবে
না। আবার মা বলছে কি আমি খুঁজতে পারবা নি, অর্ধেক খুঁজছে মামা, আমি খুঁজতে পারবা না।
মা বলছে আমি তুলে দেবো।
আর আর মা আর মামা যখন খুঁজতে না কি মা না মানি
বিদায় হয়েছে কি বলতো, আচ্ছা গুড়া থেকে তুলে দিলেই হয়ে গেল।
আলু একটু সাইড থেকে মাটি সরিয়ে দিয়ে তুলে দেবো।
মানে তেপড়া আলু তো বেশি হয় না,
বাসিয়ে রয়েছে তো মাটির তলায় নাকাইছিলাম না, এই সাইড
আলুটা একটু ভালো হয়েছে কেন জানো, মাটিটা
সেদিনকে দু কিলো এই আলু এনেছি একশো টাকা।
কত?
একশো টাকাতে দু কিলো আলু এনেছি। আর খেতেও দারুণ তো।
মানে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
ঠিক আছে, বেশি দাম নেয় নাই তো।
পঞ্চাশ এমনি আলু কত বাবা, পনেরো ষোলো টাকা কিলো, এখানে সেটা পঞ্চাশ টাকা কিলো।
এগুলো তো হয় না, এগুলো দাম হবে, সেই অনুযায়ী তোমাকে কমই নিয়েছে।
হ্যাঁ, আর আমার কাছে খেতেও খুব ভালো লাগে মাটি আলুর তরকারি, এত ভালো লাগে খেতে।
আলু সব আলু, সব আলু, মাটি ছাড়া বলতে সব আলু।
তো মাটি নাকি বলছে না মানে
সব আলু।
এত বড় আলু আমি এখনো জীবনে দেখি নাই।
এত বড় আলু আমি দেখি নাই, তুমি দেখবি
না? আমাদের বাড়িতে হয়নি, আমি তো
তাও দেখো কোনো যত্ন নাই, কিছু নাই।
এরকম গোল টাইপের
আলুটা আমরা যত্নই করি নাই।
গাছটা কোথায় গিয়েছে দেখুন শুধু, মানে বিশ্ব রেকর্ড মনে হয় এখানে।
আমি এখন আমাদের বাড়ি এরকম হয় না, আমি দেখি নাই এত বড় আলু।
কেউ দেখে নাই, ঠাকুর দাদা এত বয়স্ক লোক তাই দেখে নাই।
তো ঠাকুর দাদা বলছে আমিও দেখি নাই, মানে একটা মনে হচ্ছে একটা গাছের গোড়া একবারে।
সাইজটা দেখুন শুধু।
পেশন্য ভক্ত এরকম আলু লাগায় নাই?
লাগাইছে তো, আমি কি দেখছি নাকি তাই?
পেশন্য ভক্তরে তুমি দেখিছো?
না।
হ্যাঁ
না, গলায় বলে জোর হয়ে গেছে ঠাকুর দাদা।
ভালো হইছে বলে ওই ওর কি ভালো আর কাজ আছে।
ওমা
খুব খুশি হয়েছে দাদা শুনে।
এত বড় আলু দেখা নাই তো তো দাদা, তাহলে চিন্তা করতো ঠাকুর দাদা দেখা তো আমরা দেখি ঘরতে।
তোকে একটা রেকর্ড জিনিস দেখাবো, ওই দেখ রান্নাঘরে রাখা আছে।
এত বড় আলু আছে। আমি দেখে আমার হা হয়ে দেখে এখন এসে
এবার বুঝতে পারবে।
আমি এখানে দেখে হা হয়ে গেছে আমার পুরো।
ও হা হয়ে গেছে সেই
রেকর্ড আলু দেখলাম তো।
কি রে টুনটুনি, কিসের অত চিন্তা?
একটা চোখ আবার বন্ধ, একটা চোখ খোলা।
ওই দেখো হাসি আবার।
উরি বাবা, বিশাল হাসি তো।
কিসের অত চিন্তা? গালে হাত দিয়ে
সংসারের চিন্তা আছে না,
কবি কবি ভাব।
ঘুম হয়ে গেল, হাসলাম তো, বিশাল কান হয়ে গেছে ওর।
কি হলো? হ্যাঁ, এতক্ষণ ধরে শুয়েছিলিস? এতক্ষণ শুয়েছিলিস? শুয়ে রেখেছিলাম তোমাকে, তোমাকে শুয়ে রেখেছিলাম এতক্ষণ। এখনই শুয়ে বার করবে তুমি। ইয়েটা দেখো, মুখের অ্যাকশন দেখো। কি এই নাক চেপতু, নাক চেপতে নাকটা টেনে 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 লম্বা করে।
কাত হয়ে শয় আবার।
হ্যাঁ হ্যাঁ দেখো অবাক জিনিস, একা একা ওইভাবেই কাজ হয়ে সব একাই।
কাত হয়ে শয় আবার।
ও সরি সরি, ভুল হয়ে গেছে, উঠাতে হবে না। আসো, অনেক ঘুমিয়েছে আজকে।
তো ভালো ঘুমালো আজকে।
আর ঘুমাতে হবে না তোমাকে, তুই বাবার কাছে ঘুরবে, ঠিক আছে?
আয় গোলু, সুপারি পারবে, সুপারি পারবে গোলু।
লকা নিয়ে লকা বানিয়ে হবে না।
কামড়াবে না, খেলা করছে।
ওরে আহ
দে দে ওরকম করে ভালো করে দে গলু।
লাগা যায় দিল পা। এবার এবার কোথায় যাবি?
কি হয়েছে?
আয় তুই কামড়াছিলিস।
কি বকছে নাকি তোমাকে?
আর খাইতে হবে না। কালকে কানু তুমি চলে গেলি তো, তুই তো কথা বলে গেলি না তার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
লাস্টে এইখানে এসে বুঝলি তোর গাড়ি দেখা যাচ্ছে, আর এইখান থেকে মুখি মারি তোর দেখিয়ে যাচ্ছে। তুই যাওয়ার সময় তো কথা বলে যাস নাই।
হ্যাঁ হুম,
তোর বাবা আমার দেওয়ার অবস্থাটা একটু কথা বলেও গেল না ওর সঙ্গে।
কি মন খারাপ? হ্যাঁ, কালকে বাবা বলে যায় নাই কি মন খারাপ বলু?
সে যে কি উকি মারে দেখছে, দেখলে আমার মা লাগলো জানিস।
আমি দেখলাম তো বসে লাগে তাকিয়েছিলাম।
তুই তাকে তো কথা বলিস না ওর সঙ্গে, ওইখান থেকে এইখান থেকে এমনি করে দেখছে রুকি মেরে বাপরে, যতক্ষণ গাড়িটা দেখা যায়।
ওই যে মারি দে, টাকা গলে দিল, দে দে এর মারি দে, দেবো দেবো ওরে মার।
তো এখন যাবো আমি আর চন্দন হাঁস আনতে। এমন পরিস্থিতি এখন, হাঁসের যা দাম বেড়ে গিয়েছে। আগে হাঁস আমাদের বাড়িতে প্রচুর ছিল, আর বাড়ির হাঁসগুলো আমরা খাই না, কিনে নিয়ে এসে খাই। হাটের হাঁস আগে যে হাঁস কিনতাম তিনশো টাকা, এখন সে হাঁসের দাম হয়ে গিয়েছে সাড়ে চারশো পাঁচশো টাকা।
ডবল হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এটা এক কেজি ধরবে এক কোটোতে?
দেড় কিলো।
দেড় কিলো করো নাকি এটা?
হুম হুম।
ভালো সেন্ট।
ভালো, দারুণ দারুণ লাগছে।
তোমরা খাটে রুটি দেখে দেবি লাগে বলছো না?
হ্যাঁ, গুড়টা যখন ঢাললো তখন তো একটা আলাদা রকম সেন্ট বাড়লো।
রুটি গরম গরম রুটি, লুচি, তুমি যা দিয়ে খাবা, যা দিয়ে খাবা, তুমি পায়েস বানাও, পায়েস দিয়ে বানাও, পায়েসও।
মানে এটা একদম পুরো শুধু রস দিয়ে হয়, এর মধ্যে কোনো রং ফং চিনি দেওয়া হয় না তো?
চিনি তো চিনি কোনো বালাই নেই।
এই আমি আমি আমি
না, অন্ধকারে ছিল না, গুলো চিনতে পারে না।
হ্যাঁ, ও আবার এরকম করতে চলে।
টুপিটা খোল, টুপিটা খোল, টুপিটা খোল।
টুপিটা খুললেও নিয়ে নেবে।
ও টুপি নেবে মাথায়। ও বলো তুমি
ঠাকুমা আসছে, ঠাকুমা আসছে, বড় ঠাকুমা। বলো।
ও আমার কাছে
ওই বড় ঠাম্মি আসছে, বড় ঠাম্মি।
সমাজে ভয়ে মরে যাচ্ছে।
ভয় লাগে।
ঠাম্মিকে নিয়ে আসো।
কে কে কে
বড় ঠাম্মিকে নিয়ে আসো।
ভাই ভাই নাই, এক দাদা ভাই নাই, ভাই রয়েছে নাকি? দাদা ভাই নাই, ভাই।
আর বলিস না, আমি এসেছি যেই বলেছি সে এরকম হাত দিয়ে ডাকছে আমাকে। গেছি গেছে, আমার কি হয়েছে গোলু? মা বাড়ি নাই, বাবা বাড়ি নাই, ভাই নাই, আর মুখখানা কালো করে আমার দিক তাকায় রয়েছে।
দু রকম না রানো, হাঁসের মাংস সময় লাগে প্রচুর।
পাঁচটার থেকে হাঁস কাটতেছে, আর সেই হাঁস আমার নিয়ে আসলো কাটে।
সময় লাগে প্রচুর। পকোড়া আছে, খা।
পকোড়া।
হ্যাঁ, পকোড়া দারুণ পকোড়া।
ভালো আছে বাবা, হাঁস দুটো ভালো আছে?
হ্যাঁ, খুব সুন্দর হাঁস বাবা, অবাক হয়ে যাবা, এত সুন্দর হাঁস না।
ভালো মাংস আছে।
হুম, সুন্দর মাংস হয়েছে।
একখানে মেয়ে ছিল, একখানে ছেলে ছিল না?
না, দুটোই ছেলে ছিল।
তোমাকে তো চেনাই যাচ্ছে না, এত মোচ ফোচ রেখে।
আমার মামা, বড় মামা এসছে নাকি?
তুই তো মামা বলিস, আমি যে কি বলবো তাই বুঝতে পারছি না। জ্যাঠা বলবো না কাকা বলবো না বাবা বলবো?
জ্যাঠা বল, জ্যাঠা বল।
জ্যাঠা বলবো?
হ্যাঁ।
না বাবা বলবো?
জ্যাঠা বল।
জ্যাঠা বললে মনে হয়
আয় গলে চলে আসো, চলে আসো।
হ্যাঁ,
এটা চর্বি দেখ চন্দন।
চলো আমি একটু ঘুরে আসি ওইদিকে আগে।
আরে মুরগির ওরকম চর্বি হয়েছে? মোরগ নাকি?
এটা দেশি দেশি মুরগি।
মেজদা, তুই আমার দুটো হাটের থেকে মুরগি কিনে দিবি।
এই দেখো বাবা, কাটুলি মুরগির চর্বি দেখো।
তুই ভালো মুরগি কিনতে পারিস, আমরা দুটো মুরগি কিনে দেবে, দুটো হাঁস দিবি আমাদের কিনে।
তারপরে বলো সব কি খবর?
ওই তো তোমার
বাবা তুমি চটি পরে আসো।
আরে না,
চটি পরো না, কিছু হবে না।
চটি পরো তুমি।
ঠিক আছে,
আমার মা কেমন আছে?
এখন খুব ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ।
মা তো না জেঠিমা না, খেপামো করতে হবে না, খেপার মতন কাজ করতে হবে না।
দেখো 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 খেপার মতন কাজ করে শুধু।
এ বাবাকে জ্যাঠাকে বেশি ইয়াং ইয়াং মনে হচ্ছে। জ্যাঠাকে।
আরে গোফটা রেখেছি। আরে বলছে দাদা তুমি গোফ রেখো না,
বেশি ইয়াং লাগছে মনে হচ্ছে যেন। হ্যাঁ, জ্যাঠার মতন কিন্তু লাগছে না মেজদা।
নাও রানু, চাপাও চাপাও চাপাও।
জ্যাঠা জ্যাঠা মনে হচ্ছে না।
মাংসটা তো মারাত্মক তেল গো।
এই সেই তোমাকে ওইখান থেকে আমি একদিন বলছিলাম যে কাটুলি মুরগি খেতে কিরকম হয়, সেই কাটুলি মুরগি পেয়েছিলাম।
কাটুলি, হ্যাঁ
তো আমাদের এই যে হাঁসের মাংসটা ফুটছে।
হাঁসের মাংস এরকম ফুটবে তবে টেস্ট।
হুম,
কাঠের জালে রান্না করে মজা দেখা যাবে।
দেখুন আজকে কি কি হচ্ছে। এই যে হাঁসের মাংস, এই যে দেশি মুরগির মাংস, আর কি কি হবে মা? কি পিঠে কি কি
পাটিসাপটা পিঠে আর সাজের পিঠে।
আর আর কুলি পিঠে করবে না আজকে বেশি?
না আজকে আর কুলি পিঠে হবে না।
না, কুলি পিঠে হবে না, পাটি সাপটা খাবে বলছে শুধু,
চলো বানাতে থাকি, যতদূর হয় তারপর দেখা যাবে নাকি।
তারপর দেখা যাবে ওখানে।
যদি সেরকম হলে করে এরা বানিয়ে দেবো আর কি।
ও কুলি পিঠে বানালে তোমাকে দরকার ছিল নাকি?
হ্যাঁ, ছড়া পিঠে তো আবার কাকিমা নিয়ে এসছে।
ও হ্যাঁ, তোর কাকিমা তো নিয়ে আসে পিঠে অনেকটাই মা বাড়ির থেকে। কালকে তো দিদা রান্না করেছে, সেই রাখিয়ে দিয়েছিল, আমি সকালে নিয়ে আসলো বাড়িতে।
তো পিসা কি বলছে দেখ,
হুম
তো পিসা কি বলছে, কি বলছিলে তুমি? আর কি হাঁসের মাংস কি বললা?
হুম।
এ চলে আসো তাড়াতাড়ি।
তো কাকে চলে
হ্যাঁ
রেখে দিতে হবে সকালবেলার জন্য।
এসো
না না তুমি আসে খেয়ে যাও, আসো। না আসলে কিন্তু লস করবা কিন্তু।
বয়স্ক মানুষ রাত্রিবেলা আসতে পারবে না।
না, টুকা কিনে চলো
এ কিছু করতে হবে না, গাড়ি নিয়ে চলে আসো টুকায় তুমি।
এবং আর লম্বা রাখবো ছোট করে ওখানে।
ছোট পিছন দিয়ে কেটে দে।
এটা দিয়ে কি পিঠে বানাবে বেশি?
হ্যাঁ বাবু তো এখনো পৌঁছায় নাই,
হুম,
হ্যাঁ ওটাই পাটি সাপটা পিঠে তো লাগবে তেলটা তুলতে।
ঈশানু ফোন করেছিল। হ্যাঁ সব
শীতের রাতে এরকম উনুনের পাশে বসে আড্ডার মজাই আলাদা।
আজকে আড্ডাটা চরম হবে।
আজকে আমাদের হচ্ছে শীতের আড্ডা, এই যে শুরু হয়েছে, এখন বাজছে সাড়ে আটটা। এখন পিঠে হবে, এই এত রকমের মাংস হবে, তো আমাদের আড্ডা শেষ হতে হতে কটা বাজবে ঠিক নেই।
এটা বড় দাদা,
হ্যাঁ, এটা ছোট দাদা।
এটা দাদা, এটা কোনো এটা এটা দাদা। তেল বেশি পড়ছে বুঝলি না? না ওই যে তেল গরম করলি ওই তেলটা ওই জন্য
আমাকে শুধু শুনছে।
আজকে পুরো কাঁচা লঙ্কা রান্না নাকি বাবা?
হ্যাঁ বাবা, তোমার ভাই কাঁচা লঙ্কা রান্না খেতে চেয়েছে হাঁসের মাংস। বলছে বাবা একটু কালচে কালচে হবে, ওরকম করে রান্না করে দেবো।
রংটা ভালো হয়েছে।
দারুণ সুন্দর।
তেল হয়েছে কত মাংসটা?
যা তেল দিয়েছিলাম পেঁয়াজ ভাজা হচ্ছিল না, শুকিয়ে গেছিল, লাস্টে জল দিলাম।
মা বারোটা বাজছে, তোমরা কি ঘরে যাবে না?
আমরা এখানে বিছানা করে সবো বাবা।
ফ্যান লাগাই দেবো না, ও পিসিরা সারাদিন পিঠে পিঠে বানাবে রাত সারা রাত, আর নিয়ে এখানে শুয়ে পড়বে।
তোমরা সকালবেলা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, তারপরে পিঠে খেয়ে
এই ঘরে
এখানে শুয়ে থাকবো, এতে পিঠে পিঠে খাই সকাল বাড়ি চলে যাবে।
এই ঘরে ভরে দাও, তালা মেরে দাও।
হ্যাঁ, আমি ঘরে ভরে
কাদের? আমাদের।
হ্যাঁ,
এই ঘরে ভরে দাও, তালা মেরে দাও।
যারা গ্রামের দিকে থাকেন তারা জানবেন যে বাড়িতে যদি পিঠে বানানো হয়, সবাই মিলে যদি আড্ডা দেওয়া হয়, তাহলে টাইম কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। তারপর তো আজকে পিঠে ছিল, মাংস ছিল, অনেক কিছু রান্না ছিল। তো এখন সাড়ে বারোটা বাজছে, এখনও সবাই ঘরে আড্ডা দিচ্ছে। তো আমি তো এখন ব্লগ বানাই তিরহানকে নিই, মানে ওকে নিয়ে বিশেষ করে ব্লগগুলো বানাই। তো বাড়িতে নাই, মানে আমার ব্লগ বানাতেও ইচ্ছা করছে না। আর পিসিরা তো বলে দিয়েছে যতদিন না বাড়ি আসবে ততদিন আর তোদের বাড়ি আসবো না, কারণ ওনা থাকলে কারোরই ভালো লাগছে না। আর এমনি কি বলুন তো, মানে অনেক মেয়েদের কি হয়, মানে বাচ্চা হওয়ার সময় বাবার বাড়িতে যে তিন মাস ছ মাস থাকে, কিন্তু আমাদের তো সেরকম কোনো ব্যাপার নাই, ওই কারণে একটু বেশি দিন থাকছে। তো অনেক দিনই হয়ে গেল, এবার চলে আসবো আর কিছুদিন পরে। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, কেমন লাগলো জানাবেন। তো মোটামুটি একটা ব্লগ, মানে প্রত্যেকটা ব্লগ যে ভালো হবে তা নয়, সবসময় ভালো ব্লগ বানানো যায় না, তাও কোনো রকম একটা বানিয়ে ছাড়ছি, কেমন লাগলো জানাবেন।